জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হোটেল পূর্বাণীতে 3 দিনের আবাসন মেলা আমরা সম্পন্ন করেছি। আলহামদুলিল্লাহ, যতগুলো স্টল, যতগুলো কোম্পানি অংশগ্রহণ করেছে, সবচেয়ে বেশি পারফরমেন্স ছিল ধরিত্রী প্রপার্টিজ লিমিটেডের ইনশাল্লাহ। সেই হিসেবে আজকে আমাদের সম্মানিত জেনারেল ম্যানেজার মাওলানা আমির হোসেন স্যার বাংলা ইভেন্ট কর্তৃক আয়োজিত কর্তৃপক্ষের নিকট থেকে প্রথম পুরস্কার গ্রহণ করছেন ধরিত্রী পরিবারের পক্ষ থেকে ইনশাল্লাহ। আমরা সবাই দুই পক্ষের জন্য জোরে করতালি দিব ইনশাল্লাহ। হ্যাঁ, বাংলা ইভেন্টের যিনি আয়োজক সে ভাই আমাদের সম্মানিত জেনারেল ম্যানেজার মাওলানা আমির হোসেন স্যারের কাছ থেকে 3 দিন ব্যাপী যে মেলা হয়েছে, সর্বোচ্চ সেলদাতা হিসাবে প্রতীয়মান হয়েছে ধরিত্রী প্রপার্টিজ লিমিটেড ইনশাল্লাহ। আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করি ধরিত্রী প্রপার্টিজ লিমিটেডের এবং বাংলা ইভেন্টকে ধন্যবাদ এত চমৎকার একটি প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। ধন্যবাদ ধরিত্রী প্রপার্টিজ লিমিটেডের সকল মার্কেটিং অফিসারকে। আজকের এই পুরস্কার আমরা উৎসর্গ করলাম ধরিত্রী প্রপার্টিজ লিমিটেডের যারা সম্মানিত ধরিত্রী যোদ্ধা রয়েছে সকলের উদ্দেশ্যে, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমেই আমরা এই বাংলা ইভেন্টের এই আয়োজনে প্রথম হতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।